Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা তোমাদের কাছে আলোচনা করতে চলেছি phrase. এই কথাটা মানে জয়েনিং করার সময় বা জয়েনিংয়ে তোমাদের কিছু সেন্টেন্সের identify দেওয়া থাকে যে এটা কোন ধরনের phrase সেটা identify করো, তাই তো? তাহলে phrase কি আগে সেটা আমাদের জানতে হবে। না phrase আমরা কাকে বলবো? না phrase বলতে একটা শব্দ বা শব্দগুচ্ছ সেন্টেন্সের মানে বাক্যের মধ্যেই থাকবে এমন এক শব্দ হতে পারে বা শব্দগুচ্ছ হতে পারে যা সেন্টেন্সের মধ্যে থেকে কি করবে না সেন্টেন্সের থেকেই কিন্তু একটা কাজ করবে অন্যভাবে, সেটাকে আমরা বলবো phrase। কিভাবে কাজ করবে না পার্টস অফ স্পিচ যেগুলো আছে, নাউন, প্রোনাউন, নাউন, ভার্ব, মূলত noun, verb, preposition, adverb, adjective এগুলোর মতো কাজ করে, তখন আমরা তাকে বলবো phrase। তাহলে phrase বলতে আমরা কি বুঝবো না phrase is a word or group of word that is not sentence but it can use in the sentence as like a parts of speech. মানে বাক্যে ব্যবহৃত হবে কি শব্দ বা শব্দগুচ্ছ বাক্যে থাকবে এবং বাক্যে ব্যবহৃত হবে পার্টস অফ স্পিচের মতো, তাহলে সেটাকে আমরা বলবো phrase। এই phrase আছে তোমাদের identify করতে, যে phrase এখানে সেন্টেন্সগুলো দেওয়া আছে বলবে Identify the phrase, মানে এটা এই বাক্যগুলোতে কোনটা কোন ধরনের phrase। তো বন্ধুরা মূলত phrase হচ্ছে পাঁচ প্রকার, কি কি না noun phrase, adjective phrase, verbal phrase, preposition phrase আর হচ্ছে অ্যাডভার্বিয়াল phrase। নাউন phrase কি না যে ফ্রেজে নাউনের মতন কাজ করবে, নাউন মিন নাউন মানে বিশেষ্য, তাই তো? তাহলে আমরা যে ফ্রেজটার মধ্যে নাউনের মতো কাজ করবে সেটাকে আমরা নাউন phrase বলবো। অ্যাডজেক্টিভ phrase কোনটা না যে ফ্রেজে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, অ্যাডজেক্টিভ মিন কোয়ান্টিটি, কোয়ালিটি, এই যে ও নাম্বার, এই যে এটা বোঝাবে সেটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ phrase। আর ভার্বাল phrase বলতে মানে সাধারণত ভার্ব বলতে আমরা অক্সিলারি ভার্ব বা মেন ভার্ব যদি আমরা যেটা অংশ থাকবে সেটাকে অংশটাকে আমরা কি বলবো ভার্বাল phrase। আর রইল অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়াল phrase বলতে কি না যে phrase মানে বাক্যের এমন অংশ থাকে যে phrase যে অংশটা কি হয় না অ্যাডভার্ব মিন অ্যাডভার্বের মতো কাজ করে, তাহলে সেই ফ্রেজটাকে আমরা কি বলবো অ্যাডভার্বিয়াল। আর প্রিপোজিশন বলতে বন্ধুরা এটা হচ্ছে একদম থেকে সোজা, যে এমন বাক্য আছে যে বাক্যটা কি হয় প্রথমে আমরা প্রিপোজিশন দিয়ে শুরু করে থাকি, তাহলে সেই ধরনের বাক্যগুলোকে বা সেই ধরনের ফ্রেজগুলোকে আমরা identify করবো কীভাবে না প্রিপোজিশন phrase। তো আমি আর এই পাঁচ প্রকার ফ্রেজই তোমাদের রয়েছে, কিন্তু এর মধ্যে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নাউন phrase, অ্যাডজেক্টিভ phrase আর অ্যাডভার্বিয়াল phrase। তো বন্ধুরা সঙ্গে থাকো এবং আমি চলে আসছি কয়েকটা এক্সাম্পলে। কয়েকটা এক্সাম্পল দিয়ে তোমাদের এত সহজভাবে বুঝিয়ে দেবো যাতে তোমাদের identify করতে তোমাদের এতটুকু কোনো সমস্যা থাকবে না। তো সরাসরি চলে আসছি সেই উদাহরণে। তো বন্ধুরা, এরপর চলে আসছি কয়েকটি সরাসরি phrase, mean identify the phrase, তাই তো? তাহলে দেখো, এখানে আমি কয়েকটা সেন্টেন্স লিখেছি, সেই সেন্টেন্সগুলো কোনটা কোন ধরনের ফ্রেজ সেটা তোমাদের আইডেন্টিফাই করে দেখাবো। তো প্রথম সেন্টেন্স আছে দেখো, all the student of class 8 went to library. এই যে এখান থেকে দেখো বাক্যটা, এই যে all the student of class 8, এটা একটা কিসের মতো কাজ করছে না নাউন ফ্রেজের মতো, মিন মানে একটা নাম বোঝাচ্ছে, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো? Noun phrase. এটাকে আমরা কি বলবো? Noun phrase. Next যে এক্সাম্পল আছে, they are the teachers of a training college. They are teachers, তারা টিচার, কিন্তু কেমন টিচার বা কোথাকার টিচার না টিচার অফ ট্রেনিং কলেজ, তাই তো? তাহলে এটাও কি হচ্ছে আমার একটা নাউন ফ্রেজের মতনই আমাদের কাজ করছে। তাহলে এটাও আমি লিখবো কি? Noun phrase. Next example আছে দেখো একটু অন্য ধরনের কি না, a man without an enemy is a man, তাই তো? তাহলে a man without an enemy এটা কি একটা না কোয়ান্টিটি বোঝাচ্ছে, তাই তো? মানে কোয়ালিটি, তাই তো? তাহলে কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলো যদি বোঝানো হয়, ইন্ডিকেশন করা হয়, তখন সেটাকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ phrase. তাহলে এটাকে বন্ধুরা আমরা কি বলবো? আইডেন্টিফাই করলাম না অ্যাডজেক্টিভ phrase. নেক্সট এক্সাম্পল আছে দেখো, he was a man of wealthy. তাহলে কেমন ম্যান না এ ম্যান অফ ওয়েলদি, তাই তো? তাহলে এখানেও একটা কি বোঝাচ্ছে? গুণ। তাহলে এটাকেও কি বলতে পারি আমরা? Adjective phrase. Next যে এক্সাম্পলটা আছে কি আছে দেখো, the thief fled at great speed. এটা একটু অ্যাট গ্রেট স্পিড মানে কি? স্পিডিলি আমরা বলতে পারি, প্রচণ্ড জোরে। তাহলে এইটাকে আমরা কি বলবো? Adverbial, adverbial phrase. তাহলে আমরা এক্সাম্পলে আমরা কি যদি at great speed, at this moment, at angrily এই যদি থাকে তখন সেটা কি হবে? অবশ্যই অ্যাডভার্বিয়াল phrase হবে। নেক্সট এক্সাম্পলে আছে দেখো, she is reading at this moment, তাই তো? তাহলে এই যে অ্যাট this moment মানে একটা মুহূর্তে একটা প্লেস বা মুহূর্ত সময় বোঝাচ্ছে, তাহলে সেটাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল।
তাহলে এটাকে বলবো। এরপর বাকি যে দু ধরনের phrase পড়ে রইল, একটা প্রিপোজিশন phrase এবং ভার্বেল phrase। ভার্বেল phrase বলতে অক্সিলারি ভার্ব এবং মেন ভার্বের যে অংশটুকু থাকে সেটাকে আমরা বলবো ভার্বেল phrase। যেমন অক্সিলারি ভার্ব যদি থাকে এবং তারপরে যদি মেন ভার্ব থাকে তখন সেটাকে আমরা বলবো ভার্বেল phrase। যদিও এটা ইম্পর্ট্যান্ট নয় সেজন্য আমি বলছি না। আর পড়ে রইলো প্রিপোজিশন। তো প্রিপোজিশন phrase সাধারণত যেগুলো প্রিপোজিশন দিয়ে শুরু হয় বা ফ্রেজাল ভার্ব কোনো ইয়ে দিয়ে শুরু হয় সেগুলোকে আমরা বলবো প্রিপোজিশন phrase। তো বন্ধুরা, phrase বলতে এই আইডেন্টিফাই যে ক্লাস 8-এর মানে phrase identify the phrase বলতে এতটুকুই আছে, এর থেকে আর বেশি কিছু নেই। যদি থাকতো আমি তাহলে তোমাদের বলতাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকো এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি নতুন পর্বের ভিডিওগুলিতেও আপনারা সঙ্গে থাকবেন।